গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বিছানা বসে শুরু করছি বন্ধুরা। সমস্ত কাজ বাজ থেকে স্নান পুজো করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ক্যামেরার সামনে এসেছি বন্ধুরা। কালকে তো বৃহস্পতিবার গেছে, ঠাকুর তো বিসর্জন হয়নি, আমাদের এখানকার ঠাকুর আছে। আর আজকের একাদশী, দেখতে পাচ্ছ শব্দ পাচ্ছ হয়তো, হালকা গানের শব্দ আসছে বন্ধুরা। তো যাই হোক, পুজো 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 তো শেষ বন্ধুরা। এবার আছে লক্ষ্মী পুজো, কালী পুজো আর ভাইফোঁটা আর ছট পুজো আছে, জগদ্ধাত্রী পুজো, পুজো আছে এখনও। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো বন্ধুরা অনেকক্ষণই ভিডিও করা হয়নি বন্ধুরা, তো শুয়েছিলাম, শরীরটা ভালো না। আর তোমাদের দাদাভাই রান্না করেছে, তো বেগুন আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করেছে, আর ভাত করেছে, এক তরকারি ভাত। তো চলো খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছে। এই দেখো বন্ধুরা, মাছের ঝোল আর এই যে আছে ভাত, দেখো এক তরকারি ভাত। তো বন্ধুরা অনেকক্ষণ ভিডিও করিনি, এই যে আমাদের এখানটা আজকে বিসর্জন। তোমাদের দাদাভাই বলছে তুমি তো ঠাকুরের মুখ কেমন দেখোনি, ফোনেতে দেখেছো, তো তুমি চলো বিসর্জনে যাবো। এই যে মেয়ে আমি, এই যে সুতির ছাপা শাড়ি পরে পুরো রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই আসছে, তিনজনে মিলে এখন যাবো বন্ধুরা। চলো, শরীরটা ভালো না তো ওই জন্য।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে নাচ হচ্ছে, তো এখানে গান চলছে, ওই জন্য কপিরাইট আসবে, তো দেখতেই পাচ্ছ এখানে সবাই আনন্দ করছে। তো বন্ধুরা ঘরে চলে এসেছি, এখনও ওখানে নাচ হচ্ছে বন্ধুরা। তো মেয়ে আমি চলে এসেছি, তোমাদের দাদাভাই আছে। শরীরটা আমার ভালো লাগছে না, সাড়ে দশটা বাজতে যায়, আর কতক্ষণ থাকবো ওখানটা, পা হাত পা যন্ত্রণা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর টোমর। মেয়ে বললো মা চলো বাড়ি চলে যাই, তো বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়া করবো, তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করবো। আমার বাপের বাড়ির বিসর্জনটা দেখে দেখেছো, মনটা খুব খারাপ লাগছে গো, এবছর ঠাকুরের সিঁদুর দিতে পারলাম না, মনটা খুবই খারাপ। আমার খুব ভালো লাগে ছোটো থেকে আগ্রহ, খুব খুব ভালো লাগে যে সিঁদুর খেলতো না, আমি আগে যেতাম আমার মাদের সঙ্গে বোটে ওঠার জন্য। আমার বাপের বাড়ি তো বোটে করে বিসর্জন হয় বন্ধুরা, তোমরা তো দু বছর গেছি দেখিয়েছি এবং জানো তোমরা। আর আমার বাপের বাড়ি এই এখানটায় তোমার হচ্ছে কি না এমনি জাস্ট পুকুরে ভাসিয়ে দেয় ভ্যানে করে এনে এইটুকুনি সামনে বার করে রাখে, ওখানে নাচ টাচ গান টান হয়। আর আমার বাপের বাড়ি বোটে করে ঘোরায় বন্ধুরা। তো চলো, আর যাই হোক আগের বছর যাবো বাপের বাড়িতে বন্ধুরা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মন পড়েছে কি না? হুম।
না, সেইভাবে সেইভাবে এ হওয়ার আগে আমি জানি ঠকেছি।
বাবা।
আমি জানি আমার বউ আমার মেরেছিল, আমার বউ কালার বউর সঙ্গে করেছিল, আমার কাজের খন্তির বাড়ি হয়েছে,
হুম। হুম।
যার জন্য আমি সরে গেছি। আমি না, ও মারলে আমার ধরে আবার মারবে,
তবু কালার বউ অনেক ভালো, দীপার থেকে তবু অনেক ভালো।
ওই জন্য
দীপা তো পয়সার লোক, ওর ওইসব নেই। তাও
কালার বউটা আবার ধরা বলে করছি বাড়া, তুই তো ধরতে দিবি না, যা করা হলে তাও সবজি টবজি খেতে দিতে পারে। এ
সবজি খাওয়া ভালো আছে।
এ চুপ কর, বেশ কথা বলিস না।
বনমাস বনমাস।